আমাদের দেশ ভারতবর্ষে অনেক দেবদেবীদের পূজা করা হয় এবং তাদের অস্তিত্ব হাজার হাজার বছর ধরে বজায় রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন স্থানে অনেক বড় মন্দির আছে, প্রত্যেকটির আলাদা আলাদা বিশেষত্ব। আজ আমরা আপনাদের এক বিশেষ মন্দিরের কথা জানাব, যা সত্যিই অনন্য। আমাদের দেশে প্রাচীনকাল থেকে বহু সিদ্ধ মন্দির আছে, যেমন বৈষ্ণোদেবী, কেদারনাথ, বদ্রীনাথ। এইসব মন্দিরগুলোতে মানুষের অগাধ বিশ্বাস রয়েছে এবং তারা দূর দূরান্ত থেকে এখানে দর্শনের জন্য আসেন। এই সব মন্দির সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু কি আপনি এমন একটি মন্দিরের কথা শুনেছেন যা দিনে দুবার সমুদ্রে ডুবে যায় এবং তার জলাভিষেক হয়? আজ আমরা আপনাদের এমন একটি মন্দির সম্পর্কে বলব, যার কথা জানার পর আপনিও সেখানে যেতে চাইবেন। হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এমন একটি মন্দির আছে যা সমুদ্রের তীব্র ঢেউয়ের মাঝে গায়েব হয়ে যায় এবং কিছু সময় পর আবার উঠে আসে। এটি হল শিবের এক অদ্ভুত রূপ, stambheshwar mahadev, যা গুজরাটের বরুচ জেলার কাম্বইতে অবস্থিত। কাম্বই বড়োদরা শহর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে। এই শিব মন্দিরটির আবিষ্কার প্রায় দুইশো বছর আগে হয়েছে। এখানে শিবলিঙ্গের দর্শন দিনে শুধুমাত্র একবারই হয়, আর বাকি সময়ে এই মন্দির সমুদ্রে ডুবে থাকে। সমুদ্রতটে দিনে দুবার জোয়ার ভাটা আসে। জোয়ার ভাটার কারণে জল মন্দিরের ভিতরে চলে যায়, আর এইভাবে সমুদ্রের জল দিনে দুবার শিবলিঙ্গের জলাভিষেক করে। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই ঘটনা ঘটে। জোয়ার আসার সময় শিবলিঙ্গ সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে যায়। তখন সেখানে কাউকেও যাওয়ার অনুমতি নেই। এখানে দর্শনের জন্য আসা ভক্তদের বিশেষভাবে পত্রিকা বিতরণ করা হয়, যাতে জোয়ার ভাটার সময় উল্লেখ করা থাকে, যাতে সে সময় মন্দিরে কেউ না থাকে। বিশ্বাস করুন, এই মন্দিরের কথা শুনলে চমকে উঠবেন। এটি শিব পুরাণের রুদ্রসংহিতা একাদশ অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, যা এই শিবধামের প্রাচীনতার প্রমাণ। স্কন্দপুরাণে এই মন্দিরের নির্মাণ সম্পর্কে বিস্তৃত তথ্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী, তাটকা নামের একটি শক্তিশালী রাক্ষস তার কঠোর তপস্যার মাধ্যমে শিবকে প্রসন্ন করে আর অমর হওয়ার বর দাবি করে। এই বর অগ্রাহ্য করার পর তাটকা অন্য একটি বর দাবি করে, যে তাকে শুধুমাত্র শিবপুত্রই মারতে পারবে এবং সে কেবল ছয় দিন বাঁচবে। বর পাওয়ার পর তাটকা শুরু করে তিন জগতে হাহাকার। সকল দেবতা এবং ঋষিমুনি তার আতঙ্কে ভুগতে থাকেন আর মহাদেবের কাছে সাহায্য চান। তখন শ্বেত পর্বতের পিণ্ড থেকে কার্তিকী জন্মগ্রহণ করেন এবং তিনি তাটকা রাক্ষসের বিরুদ্ধে যুদ্ধে যান। কিন্তু যখন শ্রী কার্তিকী জানতে পারেন যে তাটকা রাক্ষস তার পিতা ভোলেনাথের খুব ভক্ত, তখন তিনি আত্মগ্লানিতে ভুগতে থাকেন। এই সময় ভগবান বিষ্ণু তাকে একটি উপায় জানিয়ে দেন, যে তিনি এখানে শিবলিঙ্গ স্থাপন করেন এবং প্রতিদিন ক্ষমা প্রার্থনা করেন, আর এইভাবেই এই শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠিত হয়।
তখন থেকেই এই তীর্থস্থানকে stambheshwar বলা হয়। গুজরাটের কাম্বইতে নির্মিত এই Stambheshwar মহামন্দির আরব সাগরের মাঝে অবস্থিত। যখন সমুদ্রের তীব্র তুফান আসে, তখন এই মন্দিরের শিবলিঙ্গ সম্পূর্ণরূপে জলমগ্ন হয়ে যায়। কি অসাধারণ, তাই না? প্রকৃতির এই আশ্চর্য দেখতে হলে আপনাকে এই মন্দিরে একদিন সময় দিতে হবে, যাতে আপনি মন্দিরকে সমুদ্রে ডুবোতে এবং পরে পুনরায় উঠে আসতে দেখতে পারেন। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? সত্যিই এটি এক অসাধারণ অভিজ্ঞতা। তাই যদি আপনি কখনো গুজরাটে যান, তাহলে এই অদ্ভুত মন্দিরের দর্শন করা একদমই ভুলবেন না। এটি দেখলে আপনার আত্মা যেন উড়ে যায়। আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, তাহলে দয়া করে এটি লাইক এবং শেয়ার করুন। আপনার প্রিয় বন্ধুদের সাথে এটি শেয়ার করতে ভুলবেন না।